অনেক বৃষ্টি দেখতে পাচ্ছ, বল পড়ে গেছে, পুরো জ্বর ঠোসায় ভরে কি অবস্থা। পুঁই শাক কেটে নিয়েছে, এটা কষিয়ে। সকালে শুরু করলাম ভিডিওটাই একদম জামা কাপড় কাচাকাচি দিয়ে। তো তোমরা বলবে বৃষ্টি হচ্ছে শিবানী জামা প্যান্ট কেন কাচছো? তো বিশ্বাস করো না কেচে কোনো উপায় নেই। ছেলেটা পড়তে যায় তো, এবার ওই জামা কাপড়গুলো কাদা জল মাখিয়ে আনছে, আর তারপরে নোংরা লেগে থাকছে, নিজেরা যেগুলো পরি সেগুলো নোংরা হচ্ছে। তো এগুলো না কাচলে হয় বলো, না কেচে কোথায় যাব? তো ভাবলাম যে আজকে মনে হয় ওয়েদারটা ছাড়বে। বিশ্বাস করো জামা প্যান্টটা কেচেও যে কী ভুল করেছি মানে বলে বোঝাতে পারবো না। ওয়েদারটা দেখে মনে হলো যে মনে হয় যেন আজকে আকাশটা ছেড়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে, চলো তাহলে কেচে দিই, জল ঝরবে, তারপর পাখার তলায় দেবো। ও বাবা, জামা প্যান্ট কেচে উঠতে ওঠা তো দূরে থাক, তার আগেই দেখছি যে এত বৃষ্টি এত বৃষ্টি বলার কথা না। বৃষ্টি মনে হয় আর থামবে না গো। এবছর বৃষ্টি যা শুরু করেছে মানুষের পেটে না তালা দিয়ে ঘুমাতে হবে। বৃষ্টির জন্যে আমাদের মতো যারা দিনমজুর কাজকর্ম করে তাদের কিন্তু একদম মানে খুব মানে কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে জীবনটা তাদের কাটছে। যতক্ষণ মানুষের নিজের উপরে কিছু ঘটে না না ততক্ষণ মানুষ কিছু বোঝে না। দেখো চাকরি বা কোনো কোম্পানিতে কাজ বাজ বা কোনো জায়গায় কাজ বাজ এমন যে তুমি হচ্ছে কি বলো তো, দুদিন যদি শরীর খারাপ থাকে পয়সা হয়তো কেউ কাটে আবার কেউ কাটে না, তাও তুমি একটা জানো যে অল্প মাইনা হলেও আমার এটা দিয়ে সংসার চলবে। আর আমাদের মতো মানুষদের কি বলো, মাইনা তো টাকা পয়সা তো রোজ তো কম, পাঁচশো টাকা রোজ হলে তিরিশ দিন কাজ করলে পনেরো হাজার টাকা। এবার পনেরো হাজার টাকাকে তুমি যদি মানে বাদ দাও, মানে সব দিন তো সবার কাজ হয় না, সব দিন সবার শরীরেও দেয় না, তাহলে গিয়ে বারো তেরো চোদ্দো হাজার টাকা পায়, তাতে কি হয় বলো? সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। শুধু মনটা একটু খারাপ, শরীর ভালো আছে মনটা খারাপ। এই যে বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ তোমরা, জামা কাপড়ে যে নাইটি আমার ছেলে আর তোলেনি এখান থেকে। সকালবেলা জামা প্যান্ট কেচেছিলাম, মেলেছি, এই যে সব ভুর করা, ঘর ভর্তি জামা কাপড় ভুর করে রাখা আছে, বুঝেছো? আর হচ্ছে বর্ষাতে এবছর এমন বর্ষা পরিস্থিতি করলো, বর্ষা এমন পরিস্থিতি করলো একদম কাজকর্ম নেই। বর কাজ খুঁজতে গেছে, উত্তরপাড়ার দিকে গেছে, তো কখন আসে দেখা যাক। আর হচ্ছে এই যে যা পুঁই শাক সকালবেলা একদম টাটকা টাটকা বর কেটে দিয়ে গেছে, বুঝেছো? কালকেই বলেছিলাম কচু আছে, বেগুন আছে, একটু কুমড়ো আছে, দিয়ে পুঁই শাক করবো, যেহেতু আর কোনো তরকারি ফরকারি নেই। আর হচ্ছে ব্যাপার আর ব্যাপার হচ্ছে আর কালকে ছেলে আসার পথ আমি একটু খিচুড়ি খিচুড়ি করছিলাম, বলে না তুমি যদি কিছু মন থেকে চাও তো ভগবান পূরণ করে। হ্যাঁ ওখানে সকালবেলা যেতে পারলে অনেক বেশি খিচুড়ি পাওয়া যেত। আর এই যে ভোগের প্রসাদ একটু মানে একদম ঠাকুরকে যে ভোগ দিয়েছে সেই প্রসাদ। এই টিফিন গাড়িটা কার বাবা? ফেরত দিতে হবে তো, দিয়ে চলে আসবে, একটু পরে গিয়ে দিয়ে চলে এসো।
হুম, আর আমি কি করেছি বলো তো, পরিস্থিতি বুঝতেই পারছো, পরিস্থিতি খুবই কঠিন এখন এই বর্তমান, সামনে পুজো, আর একটা মাস বাকি নেই পুজোর। কিভাবে দিন কাটছে আর কিভাবে প্রত্যেকটা মানুষের কাজ নেই জানো তো, মাথায় হাত, দ্বিতীয় কোনো রাস্তাও নেই, উপায়ও নেই জানো তো, যে কি করব কি করব। আর থোর এখানে এই যে তোমাদের দেখাই, যে থোর কেটে রেখেছি, তার কারণ হচ্ছে যে কিরে কেউ নেই বাড়িতে? তাহলে তো হচ্ছে থোর কেটে রেখেছি, থোরটা নষ্ট হচ্ছিলো, যে থোর করবো, থোর ভাজা, পুঁই শাকের তরকারি, আর উচ্ছে যদি নষ্ট হয় তো উচ্ছে করবো আজকে, আর নাহলে পেঁপে সেদ্ধ দেবো। এই হচ্ছে আজকে রান্নার মেনু, আর কিছু করবো না বুঝেছো তো। তার কারণ মানে খুব খুব ভেবে চিনতে এখন পা ফেলতে হচ্ছে, এক পা দু পা খেয়ে নিলেই হবে না, এত পরিস্থিতি সমস্যা। বাবা বাবা প্রসাদ খাও, নয় এটা আবার নষ্ট হয়ে যাবে, পিঁপড়া ধরছে দেখো। এ না চামচি নিয়ে এসো, তোমাদের দেখাচ্ছি ভোগের প্রসাদ ব্যাক ক্যামেরায়। দেখো দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে ভোগ পাওয়া গেছে, চাটনি, পায়েস, এই যে ভাজা, খিচুড়ি, আলুর দম, এই যে ভোগ দিয়েছে। আর ছেলেকে বললাম তুই খা বাবা, কালকে রাতে ও বেচারা ওকেই প্রসাদটুকুনি খেতে দিয়েছিল পাতায়, ও আবার বন্ধুর কাছ থেকে চেয়ে নিয়ে টিফিন কারিটা, এই টিফিন কারিটা চেয়ে নিয়ে তার মধ্যে ভরে নিয়েছে। দেখছে মানে এমনি যে খিচুড়ি সেটা সকালবেলা দেবে বুঝেছো তো, সকালবেলা দিলে তো আমি খেতে পারবো না, তার জন্য একটু নিয়ে এসছে। তো ঠাকুরের প্রসাদ একটুখানিই অনেক। বৃষ্টি দেখতে পাচ্ছ বলো, এরকম বৃষ্টি থাকলে মন মেজাজ কার ভালো লাগবে বলো তো, তোমরা বলো। কাজ কম্মর বাজার, সারা দিন আজকে প্রায় এক সপ্তাহ হতে গেল সূর্যের মুখ দেখতে পাই না, সারা দিন এরকম করে বৃষ্টি পড়েই যাচ্ছে বলো, ভালো লাগে? ভালো লাগে না আর, একদমই ভালো লাগছে না। কি যে করব কি করব না, একদম হাঁপিয়ে উঠছি এরকম জীবন থেকে জানো। মানে মাথার মধ্যে টেনশান মানে বাড়তে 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 মনে হচ্ছে মাথাটাই এবার ফেটে যাবে। দেখো যতই যা হোক কিন্তু পেটে দুটো ডাল হোক, নুন হোক, ফ্যান হোক দিতে তো হবে। দেখো বসে পড়েছি টাটকা টাটকা পুঁই শাক কাটতে গাছে। সকালে বরকে বললাম একটু কুমড়ো আছে, তুমি একটু পুঁই শাক কেটে দিয়ে যাও, কেন সবজিপত্র তো এ সপ্তাহে তো তেমন আনিনি, কেন কোর্ট থেকে আসার পথে অল্প করে যা সবজি এনেছি, তবে মোচা থোর এগুলোই এনেছি। পটল ফটলের যা দাম তা মোচা থোর সেই জন্য নিয়ে এসেছি। তো আজকের সে থোরটা করবো। থোরটা তো কেটেছি তোমাদের দেখিয়েছি, দেখতে ভালো, কিন্তু থোরটার ভিতরে দেখছি পোকা মানে খেয়ে গেছে, থোরের ভিতরে পোকা খায় প্রথম দেখলাম। দুটো কচু, কুমড়ো, একটা বেগুন, একটু পুঁইশাক, একটু আলু দিয়ে করে রাখবো, দুবেলার জন্যই করবো। রাতে রুটিও এই দিয়ে খাবে, এখন ভাতও এই দিয়ে খাবে। খারাপ তো খুবই লাগবে বরের পাতে মানে ধরো দিতে, কেন বলো তো না থোরটা কতটা কি খেতে পারবে জানি না, শুধু পুঁইশাক আর পেঁপে সেদ্ধ এই দিয়ে তো তোমার মানে খাওয়া মুশকিল না। কেন তোমরা জানো যে আমার বর হচ্ছে ভাতটা একটু বেশি পরিমাণ ওর লাগে, একবারই ভাত খায়, আমরাও খাই। তো সেই জন্যে এবার মানে খারাপ লাগলেও কিছু করার নেই। আর যেহেতু আমি সংসার চালাই সেহেতু সত্যিই খারাপ লাগে যে কিছু রান্নাবান্না না করলে, মানে করতে পারলে তরকারি ফরকারি। এখন সবজির দাম মানে সেই হাই লেভেলে, শুধু সবজি না গো মাছপত্র তাই তো। মাছ নিয়ে একটা কমেন্ট এসেছিলো আমার ফেসবুকে, যেহেতু একই ভিডিও দু জায়গায় পোস্ট করি তো বলি, ও আমাকে একজন বলেছে তোমরা রোজই কি এই সিলভার কাপ মাছ বা তেলাপিয়া মাছ বা রুই মাছ এটাই খাও, এর বাইরে আর কোনো মাছ দেখতে পাও না? তো সত্যি কথা বলতে দেখতে পাবো না কেন, বাজারে গেলে নানা রকম মাছ দেখা যায়, ইলিশ মাছ, পাবদা মাছ, পমফ্লেট মাছ, কাতলা মাছ। তো তোমরা জানো, যারা হয়তো দাদাভাই বা দিদিভাই জানি না কে হবে, নতুন আমার ভিডিও দেখছে তাই হয়তো কথাটা জানে না, তো যারা পুরানো দেখে তারা কিন্তু জানে যে আমার হচ্ছে আমাদের সে পরিস্থিতি নেই যে আমরা একটা ছশো টাকার বা চারশো টাকার বা পাঁচশো টাকার কিলো মাছ খেতে পারবো। আমি ওই বাজারে গেলে একশো ষাট টাকা কিলো মাছে পঞ্চাশ টাকার মাছ আনি, যা হয় সেটা আমি দুদিনে কিন্তু খাই। তো ক্লিয়ার করা করতে পারলাম, বোঝাতে পারলাম। দুই কদিন ধরেই ভাবছিলাম যে বলবো বলবো, আর এদিক ওদিকের কথা বলতে বলতে এই কথাটা আর বলা হয় না। বাজারে গেলে তো ভ্যারাইটিস মাছ দেখা যায়, বড় বড় চিংড়ি মাছ, অনেক রকম মাছ দেখা যায়, বড় বড় ভোলা মাছ, কিন্তু তার দাম আমার আয়ত্তে হতে হবে। তো আমি আমাদের পরিবার মাছ খেতে ভালোবাসে বলে আমি ওগুলো মাছ, ও ভোলা মাছ টোলা মাছ আমরা খাই, যখন দাম কমে যায় তখন আমরা খাই। হ্যাঁ, আমরা কই মাছও খাই, কিন্তু শিং মাগুর ল্যাটা এটা খাই না। তবে কই মাছের দাম, শিং মাগুর দামও প্রচুর, কিন্তু যারা বাজারে যায় নিত্য প্রতিদিন, যারা কেনাকাটি করে তারা কিন্তু জানে। তো যেমন পাবো, যেমন আমার ক্ষমতা, যেমন আমার ইনকাম, আমার তো তেমনই চলতে হবে, আমার তেমনই খেতে হবে, তাই না? আমি চাইলেই তো একবার আহামরি ভালো মন্দ খেয়ে উঠতে পারবো না, ইচ্ছা থাকলে সবসময় উপায় হয় না। যেমন এই যে বর্ষাকাল, এবছর যা বর্ষা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, যারা দিনমজুর কাজ করে, যারা আমাদের মতো মানুষ, তারা অনেকেই কিন্তু জানবে যে সংসার চালানোটা কী কঠিন হয়ে দাঁড়িয়েছে, বলার কথা না। দিন দিন আমাদের মতো ঘরের মানে অবস্থা খারাপ দিকে যাচ্ছে বই কি, ভালো দিকে কিন্তু যাচ্ছে না, বুঝেছো? অনেকেরই মনে প্রশ্ন, শিবানী কেন এই ঘরটা ছেড়ে দাও না বা এই ঘরটা ভাড়া কত? তো সেই কারণেই বলি যে ঘরটার মানে ভাড়া যদি বেশি হতো হয়তো থাকতে পারতাম না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এত কষ্ট করে থাকি, তার মানে বুঝতে পারো যে কেন করি। কষ্ট তো কেউ করতে চায় না জীবনে, কেউ করতে চায় কি? যাদের যদি খারাপ ভালো মানে ভালো থাকার সুযোগ থাকে তো কি করে কষ্ট করবে কেউ বলো? আমারও তো ইচ্ছা করে যে আমিও একটু আরাম করে আমার ঘরে, এই যে বৃষ্টির মধ্যে ভিজে কাজ করতে হয়, অনেক রকম সমস্যা থাকে, সেগুলো তো আমার কষ্ট হয় বলো, সেগুলো আমারও কষ্ট হয়। কিন্তু কষ্ট হলে উপায় নেই, যেহেতু আমার স্বামীর ইনকাম নেই, আর তার মধ্যে আমি যে ভিডিও করে আমি এক পয়সা ইনকাম করতে পারি না। আজকে ছেলে, অনেকেই প্রশ্ন যে ছেলেকে পড়াচ্ছ, হ্যাঁ পড়াচ্ছি, দাদাভাই পাশে আছে তাই জন্যে পড়াচ্ছি, বুঝেছো? তো এই হচ্ছে কথা। কষ্ট আমারও হয়, কষ্ট হয় না? এই যে বৃষ্টিতে ভিজে পুরো জামা কাপড় ভিজা, এই নাইটিটা আজকে আমি সকালে পরেছি, পুরো ভিজা ছিল, তা সত্ত্বেও এটা পরে গায়ে শুকালাম, কেন? সময় আমার খারাপ তাই। কি হয়েছে দেখো, তোমরা কিছু বুঝতে পারছো? পারছো না, তার কারণে কারণ যে বড় জিনিস তো না, সেই জন্য তোমরাও বুঝতে পারোনি। আমি এই অবস্থাতে শর্ট ফট সব করেছি, দেখো এক কানে কানের আছে, এই কানে নেই, দেখতে পাচ্ছ?
খুলে পড়ে গেছে। আর সত্যি বলতে পড়ে যাওয়ার পর আমার মনটা খুবই খারাপ হয়েছে, তার কারণ ওইটা আমার তো সোনাদানা বলতে ওই ওইটুকুনি সম্বল। আর আমার বর নিজের টিফিন খাওয়ার পয়সা বাঁচিয়ে বাঁচিয়ে ওইটা আমাকে দিয়েছিল, যে সবসময় কান খালি থাকার, আমি না ইমিটেশন পরতে পারি না, ইমিটেশন পরলে আমার কান পেকে যেত, যার জন্য ওইটা আমাকে দিয়েছিল। তারপর থেকে ওইটা আমি পরি আর খুলি না, কোথাও যেতে আসতে গেলে হয়তো কিছু একটা পরি, এই হচ্ছে ব্যাপার। তো ওটা আমার কাছে খুবই স্পেশাল, হ্যাঁ খুবই স্পেশাল। বাবা মার দেওয়ার তো আর কানের পরতে পারিনি, ওই জন্য আমার কাছে খুবই স্পেশাল। রান্না বান্না এই যে সব কাটাকাটি করছিলাম, তোমাদের দেখালাম। তারপরে আমাকে একজন বলল, তারপর সেটা দিয়ে খোঁজা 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 হলো, পেয়েছি, শেষ মুহূর্তে পেয়েছি। মুখে আনন্দ, কিন্তু ওই যে টেনশান বা যা ওই চিন্তাটা, ওটা তো হয় তাই না? হারিয়ে গেলে তো দেখো এখন যা বর্তমানে যা সোনার দাম, ওইটুকুনি জিনিস হারিয়ে গেলে এখন অনেক টাকা, তাও নাহলে পাঁচ ছ হাজার টাকা। কিন্তু আমরা তো পারবো না বানাতে বলো ঠিক করে। এখন যা পরিস্থিতি পড়েছে, ঠিক করে পেটে ডাল ভাতই জোটানো মুশকিল হয়ে গেছে, আর তো সোনা তো ভাবাই যায় না, আমি তো ভাবিই না। কিন্তু আমার মানে কেউ খেয়াল, ঘরে যদিও কেউ নেই তো খেয়াল কে করবে, আমিও আয়না তো দেখি না ভালো করে, ওই জন্য আর মানে কি বুঝতে পারিনি, পর থেকে বুঝতে পেরেছি। আর সব মানে অন্য দিন না বারবার কানে হাত দেওয়া হয়, আজকে আর দেওয়া হয়নি, বুঝেছো তো। যাকগে শেষমেশ পাওয়া গেছে, এটাই হচ্ছে বড় কথা। ছেলেরও টেনশন পড়ে গেছিলো, ওই যে ছেলে, ছেলের হচ্ছে কাল সারা রাত জেগেছিল, একটু ঘুম পাচ্ছিলো, কিন্তু টেনশনে ওর ঘুম চলে গেছিলো। তো ওইখানে মানে জল পড়লেই ওটা চলে যেত একদম ড্রেনে, ওটা ওইখানে ছিল কলপাড়ে, বুঝেছো। শেষমেশ হাসিটা তো আসলো আর কি, এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্না বান্না বসাই, আর আমার ওই টেনশানেই শরীর কেমন করছে। এইদিকে জ্বরে পুরো জ্বর ঠোসায় ভরে কি অবস্থা। তো এখন ওই কানেরটা খুঁজে খুঁজে করতে গিয়ে আমি এরকম করতে করতে টেনশনে খুঁটিয়ে দেখো আরো মনে হয় বিচ্ছিরি অবস্থা। তো একটুখানি বোরোলিন লাগিয়ে নিই, আমাদের তো অন্য কিছু ট্রিটমেন্ট বলতে গেলে এই ঘরে সারা বছর বোরোলিন লাগে, কাটলেও বোরোলিন, বরের হাত সিমেন্টে ফুটো হয়ে যাচ্ছে তাতেও বোরোলিন, মানে সবেতে এইটা খুব উপকারী আর কি, মানে বেশ উপকার দেয় আর কি সব কিছুতে। দেখো পুরো এই দিকটা কিন্তু আমি লাগাতে চাই না কেন, পুরো সাদা হয়ে থাকে, দেখতে ভাল লাগে না, মুখের মধ্যে ঢুকে যাচ্ছে। আমার ছেলেও লাগাতে চায় না, ছেলেরও কদিন আগে হয়েছিল জ্বর ঠোসা, একান্ত উপায় নেই, ভালো হচ্ছে না কিছুতে, তার জন্য দিয়ে নিচ্ছি। এইখানটা কম জানো, কিন্তু এইখানটা বেশি। আমার ছেলে ঘুম পাচ্ছিল, এখন বাজতে যায় দুটো, এখনো শুতে নিলে আর শুতে দেবো না, খেয়ে একবারে শুতে দেবো, কেন পড়া আছে ওর সাড়ে চারটে থেকে। তো চলো রান্নার দিকে যাই, এতক্ষণ তো তোর জোর হুড়ো হুড়ি হচ্ছিল, এবার রান্নায় যাই। এখানে বসিয়ে দিলাম একটু আম সেদ্ধ, আর এখানে বসিয়ে দিলাম হচ্ছে ভাত, বুঝেছ। আর তার মধ্যে এই যে পেঁপেগুলো একটু পেকে পেকে গেছে, সেগুলোকে দিয়ে দিই, বুঝেছ।
আর একটা জিনিস তোমাদের দেখাই, থোরটা দেখো কালো হয়ে কি হয়েছে বলো। এ দেখলেই তো মানে ভক্তি হবে না। আসল কথা যখন ভাপিয়েছি, ভাপানোতে একটু হলুদ দিইনি, যার জন্য এটা কালো হয়ে গেছে। কি আর করা যাবে, থোরটা অনেকদিন হলো, তো ফেলে তো দেবো না, এখন যা পরিস্থিতি। তবে ঘন্ট করলে বেশি ভালো হতো, আমাদের না থোর ঘন্টটা বেশি ভালো লাগে। তো দেখা যাক কি হয়, ভাপিয়ে তো থাক, তারপরে দেখছি। তো হচ্ছে আজকে দেখো কি করব আমি নিজেও জানি না, কি রান্না বান্না কি হচ্ছে, মানে মাথা একদম ঘুরে যাচ্ছে আর কি। থোরটা তো কোনো রকম বসাচ্ছি, কিন্তু থোরটা যে খেতে পারবো কি পারবো না সেটা বলতে পারছি না। কালারটা দেখেছো তো, এবার ভক্তিরও তো ব্যাপার থাকে বলো, যদি ভক্তি আমার না হয় তাহলে আমি কি করে খাবো সেটা বলো তোমরা। হ্যাঁ, তো দেখা যাক কি হচ্ছে। এবার কেউ না খেতে পারলে আমি হয়তো খেয়ে নেবো, কেন আমার আবার ওই সব বাদ বিচার নেই জিনিস দিয়ে কেনা। তবে বিশ্বাস করো পরে আমরা থোর খেয়েছি, তোমাদের সাথে খাওয়া দাওয়াটা শেয়ার করিনি। থোরটা কিন্তু খেতে খুব ভালো হয়েছে, খুব মানে খুব ভালো হয়েছে জানো তো। আর দেখতেও বেশ কালো কালো হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তোমাদের সে সাথে শেয়ার করাই হয়নি। এখনও কত সবজি কাটা বাকি, কখন কাটতে বসেছি জানো, কেটে আর শেষ করতে পারছি না, অনেকক্ষণ হয়ে গেছে সবজি কাটতে বসেছি। বন্ধুরা সে কখন কাটতে বসেছি। পুঁই শাকের আজকে আমার ছেলে না এই যে এগুলো মানে ডাঁটা শক্ত শক্ত খেতে চায় না, যেন ওগুলো সব ছাড়াতে ছাড়াতে সময় চলে গেল। আর থোরটা এত কালো হয়েছে আজকে তোমাদের দেখাবোই না, তার কারণ কাঁচকলার থোর, ওই জন্য এত কালো হয়েছে, তোমাদের দেখাবো না জানো তো। আজ যেটুকু আজকে আমার বরের খেতে খুব কষ্ট হবে। আর বৃষ্টি পড়ে যাচ্ছে, বাইরে বেরোতেই পারছি না, এখানে এক গাদা জল টল হয়ে গেছে, বিরক্তি লেগে যাচ্ছে। এত বৃষ্টি ভালো লাগে বলো? ভালো লাগে না। ছেলের ঘুম পাচ্ছে, আবার ঘুম কেটে কেটে যাচ্ছে, মাথার মধ্যে কি চিন্তা ঘুরছে ছেলেটা ছেলেই বলতে পারবে, ছেলেটা তো আমি বলতে পারবো না। আর থোরটা এত বিটকেল কালার হয়ে গেছে থোরটা। তো সেই কাটতে বসেছি, আর আমার মানে জল খাওয়া নাওয়া সব বাদ দিয়েছি আজকে, পেটটা তলপেটটা ব্যথা করছে। কি মশা, ওফ অফুরন্ত মশা হয়েছে। পুঁই শাক কেটে নিয়েছি গাছে টাটকা টাটকা পুঁই শাক। তো এই বর্ষার দিনে একটা দিদিভাই বলেছে যে মানে শাক পাতা খেতে নেই, কিছু করার নেই, আগেও বলেছি। আর আমাদের গাছের এটা তো কোনো সার পার মানে সার পদার্থ কোনো কিছুই দেওয়া নেই আর কি, চলতি কথায় ওই সার ফার যা হোক হয়ে গেছে। আর এখানে কচু, কুমড়ো, আলু, বেগুন সব কেটেছি অল্প অল্প করেই, অনেকটা হচ্ছে বড় করে তরকারি করবো, রাতে রুটিও খাবো। ভাত হয়ে গেছে। আমি কি কাণ্ড করেছি জানো, কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, চাটনি বসাবো। থোর ভাজাটা তো বললাম কালো হয়েছে, দেখাবো না। খুঁজে পাচ্ছি না সর্ষেটা কোথায়। দেখো চিনির কোটোর ভিতর সর্ষের প্যাকেটটা, ভাবছি কি এই মাত্র তো আমি থোর ভাজাতে দিলাম, তো গেল কই, খুঁজেই পাচ্ছি না। তার জন্যে আবার মানে সব কোটো খুঁজলাম, তা দেখি চিনির কোটোতে। আমার মাথাটা কতটা খারাপ হয়ে গেছে, তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, মাথায় কতটা যে চিন্তা সেটা আমিই জানি। বন্ধুরা এই যে হচ্ছে চাটনি, আমি এখানে আম আর আমড়া একসাথে দিয়ে বানিয়েছি, কারণ আমড়াটাও নষ্ট হচ্ছিলো, ভাবলাম সেদ্ধ করে না আমি মেখে খাবো, ফের আমটাও পেকে উঠেছিল। তারপরে ছেলে আজ নিরামিষ, কিচ্ছু রান্নার তেমন নেই, চাটনিটা থাকলে ওরা বাবা ছেলে দুজনের খাওয়াটা ভালো হবে, তাই জন্য এই চাটনিটা বসিয়ে নিয়েছি। একটু ঝোল ঝোল পাতলা পাতলাই করবো, তো দেখা যাক।
ছেলে তো শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর চাটনিটা নিয়ে এই যে এক হাতে ক্যামেরা ধরে এক হাতে ভিডিও করা যে কতটা যে চাপের, আর তার মধ্যে গরম গরম এরম তরকারি হলে বুঝতেই পারো ভয়ও লাগে, রিস্কও হয়ে যায় যে। কিন্তু ওই যে ক্যামেরা রাখার জায়গা নেই আর ক্যামেরা ধরার লোক নেই। আর বেশি হলুদ দিইনি বুঝেছো তো, আমটা যেহেতু পাকা পাকা ছিল হালকা হালকা দিলাম। আর এই যে আমাদের বৃষ্টি বন্ধুরা, কবে যে ছাড়বে গো, আর ভাল লাগছে না, সারা ঘর দুয়ার ভিজিয়ে চ্যাপ চ্যাপ করছে আমাদের। চলো তো চাটনির রংটা দেখো তোমরা কেমন হয়েছে, কার কার খেতে ইচ্ছা করছে চলে আসো। তেলটা বেশি দিয়েছি একটু, তার জন্য অনেকখানি সবজি এক জায়গায়, ওর জন্য একটু তেলটা বেশি দিতে হয়েছে মাংসের মতো করে, বুঝেছো। আর এই একটা তরকারি দিয়েই তো খাওয়া দাওয়া যে চলবে, সেই জন্য এটা কষিয়েছি। কুমড়ো সব কিছু দিয়ে এখানে কষানো আছে। আর এখানে এই যে এটা এখনো দিইনি, দেবো, এটা কষিয়ে নিই তারপর দেবো। কষিয়েছি, এটা একটু সোজা করে নিই কড়াইটা। এবার অন্যদিন ডাঁটাগুলোও কষিয়ে নিই, তাহলে নুন মিষ্টিটা ঢোকে। আজকে পুঁই শাক আর ডাঁটাটা একসাথে কেটে ফেলেছি তো, তার জন্য আজকে আর কষায় না হয়নি, বুঝেছো। এটাও ঢুকে যাবে, অসুবিধা নেই। কিন্তু পুঁই শাকটা দিয়ে দিলে আর মশলাটা ভালো করে কষাতে পারতাম না, জল জল হয়ে যেত। চলো আমি দিয়ে নিই, এখন এগুলো রয়েছে দিয়ে নিই। বৃষ্টি হচ্ছে, বরমশাই এখনো এসে পৌঁছায়নি জানো। জল এসে গেছে, সাড়ে তিনটে বেজে গেছে। ফোন করলাম, ফোনটাও ধরছে না। ছেলেও ঘুমাচ্ছে আর আমি জেগে বসে আছি। চান করবে কখন, জল টল ভরবে, কি করবে ভগবান জানে। আর রান্না তো হয়ে গেল, আর কি দেখাবো তোমাদের কি রান্না করেছি না করেছি। বৃষ্টির জন্যে কিছুই ভালো লাগছে না। আমাদের ছাতা নিয়ে যায়নি, হয়তো দাঁড়িয়ে আছে। উফ, কিছু ভালো লাগে বলো, মন মেজাজটাই ভালো লাগে না। কখন আসবে কে জানে, কাজকর্ম পড়ে আছে, বাসন কোসন মাজার আছে, খাবো কি খাবো না কি করবো। আর ছেলে ওই যে ঘুমাচ্ছে, ছেলে জেগে থাকলে ওকে খাইয়ে দিলেও হতো, কিন্তু ছেলে তো ঘুমাচ্ছে, কখন উঠবে। আর কখন ভিডিও আপলোড দিয়েছি জানো, সে ভিডিও এখনও হয় না। ফোনে একবার মাঝখানে চার্জ দিলাম, চল্লিশ পার্সেন্ট চার্জে নামালাম, পুরো ভিডিও আপলোড হতে গিয়ে আমার চার্জও ফোনে একদম শেষ হয়ে গেছে। একটু এই ওয়েদারের জন্য একটু নেট চলছে না, এত স্লো নেট চলছে যে কি বলবো তোমাদের, মানে বলার কোনো আর ভাষা নেই। ছেলেকে ডাকলাম, ছেলে তো ঘুমাচ্ছিল, ছেলেকে ডেকে দিয়ে ছেলে পড়তে যাবে। তো ওই যে ছেলে চা মানে চামচি দিয়ে আমি খাইয়ে দিয়েছি বলে ও চাটনি খেয়েছে বলে ওর বাবাও চামচি দিয়ে খাচ্ছে। আর সত্যি বলতে দেখো ভাতটা কেমন খাচ্ছে, খুব কষ্ট লাগছে আজকে, কিন্তু কি করবো পরিস্থিতিতে ঠিক না গো, যখন যেমন তখন তেমন। তো পুঁই শাকের তরকারি দিয়ে আর পেঁপে সেদ্ধ দিয়ে কতটা খাওয়া যায় বলো। আর থোর ভাজাটা তো একদম অল্প একটুখানি হয়ে গেছে। সে বললো না কোনো ব্যাপার না, আমার খারাপ লাগছিলো, কিন্তু বর বললো যে কোনো ব্যাপার না, সময় সব কিছু শিখিয়ে দেয়। আর হচ্ছে এখন আমাদের যেমন পরিস্থিতি তাতে যেমন হবে তেমন কিন্তু তেমনভাবে চলবো, খাবো, তাতে পেট ভরে ভাত তো পাচ্ছি, এক সময় তো পেট ভরে ভাতই পাইনি। তো এই হচ্ছে ব্যাপার, হচ্ছে মনের কথা অনেক শেয়ার করলাম।
সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ঠান্ডা লেগেছে, আমার গলা একদম ধরে বসে আছে, আর ওই বৃষ্টির জলে কাজ করে আরও বেশি ঠান্ডা লেগে যাচ্ছে, গলাটা একদম মানে খাড় খাড় হচ্ছে, কেমন কর্কশ আওয়াজ বেরোচ্ছে না। আর বড় একদম চিন্তায় মন মরা হয়ে বসে আছে, আমিও আছি। আর তারা মার পুজো আজকে, এখানে গান চলছে। ছেলে আজকের সাড়ে চারটের সময় হচ্ছে ওই ছেলের পড়া ছিল, তো বৃষ্টি দেখে স্যার ওই স্যার বললো অনলাইন ক্লাস করাবো। অনলাইন ক্লাস করে উঠলো, তারপর আর এক জায়গায় পড়া, শনিবার তো সারাদিনই পড়া থাকে সেই জন্যে। তো এই যে চা করেছে বড়মশাইয়ের, চা নিয়ে বসে পড়েছি। আর সব বাসনই ধোয়া আছে, দুটো থালা যে ভাত খেয়েছি সেটা ধোয়া হয়নি। আর হচ্ছে আমি তোমাদের বলি, যদি আমার ভিডিও দেখো তোমরা ইংলিশে হচ্ছে, আমি ইংলিশে লিখিও না কেন পারি না, আর ইংলিশে আমি করছিও না, এটা অনেকের জন্যই হচ্ছে। তো আজকে দেখলাম যে হ্যাঁ, আমি যেটা শেয়ার করেছি সেটা ইংলিশেই এসছে। যদি ইংলিশে আসে ভিডিওতে তোমরা যাবে, ক্লিক করবে, উপরে একটা ফুলের মতন একটা এই চিহ্ন আছে, সেটাকে টিপবে, সেখান থেকে অটো ওই যে আছে না ওটা, ওখানে যাবে, গেলেই ইংলিশ আর বাংলা করা আছে। তোমরা বাংলা অপশানটা বেছে নিও, তাহলে আমাদের কথাগুলো সব বাংলায় পাবে। তো অনেকের অনেক দিন ধরে হচ্ছিলো, তো আমার হঠাৎ মানে আজকে থেকে হচ্ছে, তা আমি ওই জন্য তোমাদের জানিয়ে দিলাম যে আমি ভেবেছিলাম আমি ছোটো ক্রিয়েটার হয়তো আমার হবে না, তো দেখলাম না। তো যেহেতু মনে হলো আজকে এটা ইংলিশে হলো, তো আমার ভিডিওটা আজকে একদমই রেটিং মানে নিচে পড়ে গেছে, কেউ মানে হয়তো বুঝতে পারছে না, তাই দেখছেও না। কেন সবাই যে ইংলিশটা বুঝবে এমন, আমি নিজেই তো বুঝি না, আমি অন্য কাউকে কি বলবো বলো। তাই সেটা হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো। ওটা আমি এই সন্ধ্যেবেলা উঠে ওটা আমি খেয়াল করলাম আর কি, শেয়ার অপশন মানে গিয়ে দেখলাম যে তলার লেখাটা ইংলিশে হয়ে গেছে, তাই জন্য তোমাদের জানালাম। কদিন থেকে হচ্ছে আমি জানি না, এর আগে হয়েছে কি আমি জানি না, কিন্তু আমার মনে হলো তোমাদের বলা উচিত, তাই তোমাদের বললাম। তো চলো চাটা খাই। তোমাদের বললাম পুঁই শাকের তরকারি রুটি খাবে, তো ডাঁটাই বেশি আছে। তো এই দেখো দেখতেই পাচ্ছ, ছেলে বলছে মা তুমি ডাঁটাগুলো খাবে। ছেলে একটা লঙ্কা নিল, তো আমি বললাম ছেলেকে বা বরকে যে একটু জ্যাম আছে যখন জ্যাম নিয়ে নাও। তো ছেলে বললো হ্যাঁ মা মনে করেছো ঠিক, তো এরপরে একটু জ্যাম নিল।
খাওয়া দাওয়া হয়েছে, আবার ওষুধ ফষুধ খাওয়ার পালা। আর বর সাইকেল তুলবে, আর একটু পুঁই শাকের তরকারি ছিল গরম করেছি। এ চলে আসো, এ পাশে চলে আসো। আর আমার শরীরটা আজকে ভালো লাগছে না, খারাপ লাগছে জানো তো। ছেলের এখন অনলাইন ক্লাস শুরু হয়েছে, এগারোটা বাজতে দশ মিনিট বাকি থাকতে, ওর সেই সাড়ে বারোটা একটা অবধি হবে। আমি বললাম বাবা তুই মশারির ভিতরে এই পাশটা বসে কর, করে খাতা বই নিচে লাস্টে এই পাশে নামাতে হবে। আমরা দুই ও পাশে শুই, ওর বাবা বললো তুমি শোও, আমার যদি ঘুম পায় আমি শুয়ে পড়ো। তোর বাবার তো আগেই ঘুম পেয়ে যায়, কিন্তু আমার ঘুম পাবে না, কিন্তু আমার শুতে হবে। যেমন কোমর যন্ত্রণা করছে তেমন পেটটা শক্ত হয়ে আছে আর অস্বস্তি হচ্ছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। ওই যে ছেলে ক্লাস করতে, অঙ্ক ক্লাস তো অঙ্ক টঙ্ক করতে হবে, ও এপাশে বসুক আমি ওপাশে যাই, এ হচ্ছে ব্যাপার। তো চলো সবাইকে tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। আর আজ পুঁই শাকের তরকারি রুটি খাওয়া হয়েছে, তো খুব খারাপ লাগছিল কেন পুঁই শাকের তরকারিতে রুটিটা খাওয়া মানে লা মানে দুপুরবেলা খেয়েছি তো উপর থেকে সব সবজি টবজিগুলো ওদিকে খাওয়া হয়ে গেছে, এবেলা শুধু ডাটা ডাটা ছিল জানো তো, ওই দিয়ে মুছে মুছে কোনো রকম খেয়েছে। তো যা পরিস্থিতি এবছর বৃষ্টির যে অবস্থা, এখন তো তাও মানে এটা জুটছে, আর কদিন পর হয়তো এটাও জোটাতে পারবো না, এমন একটা পরিস্থিতিতে এসেছে। কদিন পর এই খাবারটা জোটানো এত মুশকিল হয়ে যাবে বলার কথা না। সে প্রথম প্রথম আমার যখন বিয়ে হয়েছিল সংসার পেতেছিলাম, ঠিক এরম এত বৃষ্টি প্রথম প্রথম কয়েক বছর এরম ছিল, খুব টানাটানি এরম চাপ চলেছিল, সেই দিন মনে হচ্ছে আবার ফিরে এসেছে, তাই তো শোনা? এখন যা অবস্থা না, তাতে মানে কি বলবো, কাজ একদম নেই। এই সপ্তাহে তো ভালো কাজ হলো না, কারণ আগে কি হবে, কোনো কন্ট্রাক্টরের কাছে কাজ বাজ নেই, আর আমাদের তো রাজমিস্ত্রি কাজটাতেই ভরসা, তাই না? তো দেখা যাক কি হয়, ভগবান কতদূর কি টানে, কোথায় নিয়ে গিয়ে দাঁড় করায়। চলো টাটা।